আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ঝটপট সুজির নাস্তা বানিয়ে দেখাবো। একদম অল্প সময়ের মধ্যে সুজির একটি সহজ রেসিপি। সুজি দুই কাপ, সুজির সাথে লবণ পরিমাণ মতো, এক কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এক কাপ পানি দেব, দিয়ে আবারও ভালো করে সবগুলো মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দেব। এবার ভালো করে আবার সব উপকরণ একসাথে এভাবে মিশিয়ে নেব। এগুলো একবারে মিশিয়ে রেখে দেওয়ার দরকার নেই, সাথে সাথেই ভাজা যাবে। কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে চামচ দিয়ে এভাবে দিয়ে দেব। তেলটা অল্প গরম হবে, খুব বেশি গরম হলে সুজির পিঠা যেহেতু দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, তাই অল্প আঁচে ভাজতে হবে। আপনারা যারা এই ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে এই যে এপাশ ওপাশ উল্টে ভালো করে ভেজে নেব। এই যে দেখেন হয়ে গেছে, কি সুন্দর সুজির তো সহজ রেসিপি। বাচ্চাদের টিফিন, বিকেলের নাস্তা ঝটপট বানিয়ে দেওয়া যায়, বাচ্চারাও খুশি হয়ে খায়, খেতেও সুস্বাদু। আপনারা বানিয়ে দেখবেন বাসায়, মনে হয় বানানোর পরে জানাবেন। লাইক দিবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।